আমার স্বামীকে কেড়ে নিল আমার আপন ছোট বোন। আমার ছোট বোন ছোট থেকেই অনেক পরিষ্কার এবং সুন্দর রূপবতী দেখতে। আর আমার গায়ের রং ছিল শ্যামলা, দেখতে এতটাও সুন্দর ছিলাম না। আমার অনেক বিয়ে সম্বন্ধ ভেঙে গেছে শুধুমাত্র আমার ছোট বোনের জন্য। যখনই আমার কোনো ছেলেপক্ষ দেখতে আসতো তখনই আমার ছোট বোনকে দেখে বলতো, ছোটটাকে দিলে বিয়ে করতাম। কিন্তু আমার পরিবার আমাকে রেখে আমার ছোট বোনকে কখনোই বিয়ে দিবে না। একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে যায়। আমার পরিবার অনেক হতাশ হয়ে পড়ে। তো একটা ছেলে আমার বাবার কাছে খুব পছন্দ হয়, তাদেরকে অনেক রিকোয়েস্ট করে তাদেরকে বিয়েতে রাজি করানো হয়। বিয়ের সময় আমার বয়স ছিল বাইশ বছর আর আমার স্বামীর বয়স ছিল ছাব্বিশ বছর। তার একটা কসমেটিকের দোকান আছে। বিয়ের পর পর আমার স্বামী আমাকে একটুও পছন্দ করতো না। আমাদের বিয়ের এই এক বছর চলছে। এই এক বছরের মধ্যে আমি আমার স্বামীকে নিয়ে যেখানেই গিয়েছি সব সময় মুখ ভার ভার করে থাকে আমার সাথে, কেমন যেন রাগ রাগ একটা ভাব করত। একদিন সে আমাকে ডেকে নিয়ে বলল, তোমাকে আমি সব রকম রং ফর্সা হওয়ার ক্রিম এনে দেব, তুমি মেখে ফর্সা হও, না হলে আমার আর মানসম্মান থাকছে না। আত্মীয় স্বজনের বাড়িতে যেখানেই যাই না কেন তোমার এই কালো চেহারা দেখে সবাই আমাকে খোঁটা দিয়ে কথা বলে। এটা আমার কাছে খুব খারাপ লাগলো, খুব কষ্ট লাগলো। মনে অনেক কষ্ট নিয়ে জিজ্ঞাসা করলাম, তাহলে আমাকে বিয়ে করছো কেন? বিয়ের সময় না করলেই তো পারতে। তখন আমার স্বামী আমাকে উত্তর দিল, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, আমার বাবা মার জোড়াজুড়িতে তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি। এক কথায় বলতে গেলে আমার স্বামীর সাথে বিয়ের দিন থেকে আমার সম্পর্ক একটুও ভালো না। শুধুমাত্র একসাথে থাকা খাওয়া, সমাজ মেনটেন করতে হয়, এই এতটুকুই। বলতে গেলে আজ পর্যন্ত আমি আমার স্বামীর কাছে কোনো কিছুর জন্য আবদার করিনি, বা আমার স্বামীও আমার কাছে কোনো কিছুর জন্য আবদার তো করেইনি, মুখ ফুটে যে একটা ভালো কথা বলতে হয় সেটাও বলেনি। সেদিনের পরে আমার স্বামী আমার জন্য ত্বক ফর্সা হওয়ার জন্য ক্রিম এনে দেয় আর বলে, এটা না, তুমি মেখে খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যাও। আমিও মাখা শুরু করলাম, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হলো না, বরঞ্চ আমার মুখে ব্রণে ভরে গেল। ব্রণে মুখটা আরও খারাপ দেখা যাচ্ছিল। আমি আমার স্বামীকে বললাম, চলো ডাক্তারের কাছে যাই। তখন আমার স্বামী আমাকে বলল, তোর পিছনে আর কোনো টাকা খরচ করব না, যা করেছি যথেষ্ট, তোকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, এখন আবার ডাক্তারের কাছে যেতে চাস? এদিকে আমার ছোট বোন প্রায়ই আসতো আমার স্বামীর দোকানে কসমেটিক কিনতে, আর আমার স্বামী সেটা বাসায় এসে বলতো, তোমার ছোট বোন আমার দোকানে এসেছিল। কিন্তু আমার ছোট বোনের আসাটা খুব ঘন ঘন ছিল। মাঝে মাঝে শুনতাম তারা শালি দুলাভাই নাকি প্রায়ই একসাথে ঘুরতে যায়, বেড়াতে যায়। ব্যাপারটা আমার কাছে খুবই সন্দেহজনক মনে হলো। সেদিন রাতে আমি আমার স্বামীকে ডেকে বললাম, তুমি আমার ছোট বোনকে আর কখনো ঘুরতে বা বেড়াতে নিয়ে যাবা না, আর দোকানেও ঘন ঘন আসতে নিষেধ করবা। তখন আমার স্বামী আমাকে বলল, সমস্যা কি? আমার তো কোনো ছোট বোন নেই, আর তোমাদের তো কোনো ভাই নেই। আমি তো ওকে আমার নিজের বোনের মতো দেখি। ওকে যদি ঘুরতে নিয়ে যাই তাহলে ওর মনটাও ভালো থাকে আর আমাদেরও সময়টা ভালো কাটে। আমার স্বামী আমার কোনো কথাই শুনতো না। মাঝে মাঝে দেখতাম আমার ছোট বোনকে আমার স্বামী বাড়িতে নিয়ে আসতো, তখন আমার শাশুড়ি আমার বোনকে দেখে খুব খুশি হয়ে যেত, ভালো ভালো নাস্তা দিত, তো অনেক আয়োজন করতো, তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতো। আবার মাঝে মাঝে দেখতাম সুন্দর সুন্দর ড্রেসও কিনে দিত। অথচ আমার বিয়ে হয়েছে এই একটা বছর, শুধুমাত্র আমাকে দুইটা জামা কিনে দিয়েছে। ইদানিং দেখছি আমার স্বামীর সাথে আমার ছোট বোনের মেলামেশা খুবই সন্দেহজনক। বিয়ের পর আমার শাশুড়ি আমাকে বলতো দ্রুত একটা বাচ্চা নিতে। অনেক চেষ্টা করেও আমার বাচ্চা হলো না। এমনিতে আমি দেখতে কালো, অসুন্দর, তারপরে আমার বাচ্চা হচ্ছিল না। এই দুইটা বিষয় নিয়ে সংসারে সবসময় অনেক অশান্তি, অনেক ঝামেলা হতো। আমার শাশুড়ি চাইতো খুব তাড়াতাড়ি আমার কোল জুড়ে একটা সন্তান আসুক, যেহেতু তারা আমাকে দেখে শুনে বিয়ে করিয়ে এনেছে। এমনিতে তাদের ছেলে আমার সাথে খুব খারাপ ব্যবহার করত। এই জন্য আমার শাশুড়ি সবসময় বলতো বাচ্চা নাও, তাড়াতাড়ি বাচ্চা হলে দেখবে যে স্বামীর মন মানসিকতা ভালো হয়ে গেছে। কিন্তু অনেক চেষ্টা করার পরও আমার কোনো বাচ্চা হচ্ছিল না। প্রথম থেকে আমার শাশুড়ি অনেক ভালো ছিল, কিন্তু ইদানিং আমার শাশুড়ি অনেকটাই পাল্টে গেছে। এসব ঘটনার দুই মাস পর আমার স্বামী আমাকে তালাক দিতে চায়। আমি কারণ জানতে চাইলে আমার স্বামী আমাকে বলল, বিয়ের এই যে একটা বছর পার হয়ে গেছে, আমি এখনও বাবা ডাক শুনতে পারিনি, এখনও নাকি আমি তাকে বাচ্চা দিতে পারিনি। তাছাড়া সে আরও বলল আমাকে নিয়ে নাকি সমাজে মুখ দেখানো সম্ভব না। তো কোনোভাবেই আর সংসারটা টেকানো সম্ভব হলো না। অনেক কষ্ট করার পরও আমি আমার সংসারটাকে টিকিয়ে রাখতে পারলাম না। আমাকে কাবিনের টাকা দিয়ে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো। আমার ডিভোর্সের কয়েক মাস পর জানতে পারলাম আমার স্বামী আর আমার ছোট বোন নাকি চার মাস আগে বিয়ে করেছে। কিন্তু এসব বিষয়ে আমার বাবা মাকে জিজ্ঞাসা করলাম, কিন্তু আমার বাবা মা কোনো কিছুই বলতে পারলো না। তার কারণ হচ্ছে আমার বাবা মা এসব বিষয়ে কোনো কিছুই জানতো না। অথচ আমার স্বামী আর আমার শাশুড়ি দুজন মিলেই কিন্তু এই কাজটা করেছে। আমি আমার ছোট বোনের ব্যবহার দেখে আসলে অবাক হয়ে যাই। তার সাথে আমি অনেকবার যোগাযোগের চেষ্টা করেছি, কিন্তু সে আমার কোনো ফোন রিসিভ করে না। সে আমার বাবার বাড়িতেও আসে না। আমার ছোট বোনের কাণ্ড দেখে এলাকা, পাড়া প্রতিবেশী সবাই অনেক অবাক হয়ে যায়। অনেকে অনেক কথা বলে, আমার বাবা মাকে অসম্মান করে, তারা মুখ দেখাতে পারে না। একে তো ডিভোর্স হয়েছে আমার স্বামীর সাথে, তারপরে আমার স্বামীর সাথে আমার ছোট বোন এই কাণ্ড ঘটিয়েছে। তো আসলে ফ্যামিলি প্রবলেম যে কত বড় একটা প্রবলেম সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এরকম হাজারো ঘটনা কিন্তু আমাদের চারপাশে অহরহ ঘটছে। তো যাই হোক, ফেসবুকে সংগ্রহীত একটা পোস্ট আপনাদের সাথে পড়ে শোনালাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে।
তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিডিওটি দেখা শুরুতে যারা লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা লাইফস্টাইল ব্লগ দেখতে বেশি পছন্দ করেন তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলে কিন্তু যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক আর কি, এই যে সকালে ঘর বাড়ির কাজকর্ম কিন্তু গুছিয়ে এখন চলে এসেছি, ঝটপট একদম সহজভাবে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। তো এখানে এই যে ঘরের কাজ কিন্তু শেষ করে ফেলেছি। অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন আমার এই ল্যাম্পশেডটার দাম কত, তো সেটা আমি আজকের এই ভিডিওতে বলে দিচ্ছি। তো আমার খুব প্রিয় একজন আপু, বাংলাদেশি ব্লগার মম মিম আপু কিন্তু জিজ্ঞাসা করেছে আপু ল্যাম্পশেডটার দামটা কত। তো আপু এই মিম আপু ছাড়াও আরও অনেক আপুরাই কিন্তু জিজ্ঞাসা করেছিল। তো সবার নাম কিন্তু আমার মনে নেই, শুধু মিম আপুর কথাটাই মনে আছে। তো যাই হোক, আমার ল্যাম্পশেডটার দাম নিয়েছে হচ্ছে পঁচিশশো টাকা। তো আপনাদের ভাইয়া কিন্তু আঠারোশো টাকা থেকে বলা শুরু করেছিল। তো যাই হোক, পঁচিশশো টাকায় আর কি আনতে পেরেছি। তো মিম আপু, যদি তুমি আমার আজকের ভিডিওটি দেখে থাকো, তোমার জন্য কিন্তু ল্যাম্পশেডের দামটা বলে দিলাম। তো যাই হোক, এখন এই যে এখানে বিরিয়ানি রান্না করে নিলাম। তো সব কিছু দিয়ে মেখে রেখেছিলাম একদম সহজ আর ঝটপটভাবে। অনেকবারই কিন্তু আমি বিরিয়ানি রান্না শেয়ার করেছি, তো এই জন্য আজকে আর ওইভাবে ডিটেলসে বললাম না, তো হালকা পাতলা একটু বলে দিলাম। ঘর বাড়ির কাজ গুছিয়ে কিন্তু গোসল আর নামাজ শেষ করে তারপর রান্নাঘরে এসেছিলাম। যেহেতু দিন ছোট, নামাজটা পড়তে অনেক সময় দেরি হয়ে যায়, তো এই জন্য আজকে ভাবলাম যে গোসল করে তারপরে রান্নাঘরে ঢুকবো। তারপরে এই যে দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছিলাম। তো অলমোস্ট কিন্তু বিরিয়ানি রান্নাটা আমার হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। তো এখন এই যে ঘি, পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা, কিশমিশ, মানে গোলাপ জল, কেওড়া জল সবই কিন্তু দিয়েছি। তো দিয়ে এখন বিরিয়ানিটা দমে রেখে দেব। তো আর রান্নাটাও কিন্তু হয়ে যাবে। সেই সাথে কিছু বাজার গুছিয়ে নিলাম। তো এখানে এনেছিল হচ্ছে আলু, তেল এনেছিল পনেরো লিটার। তেলের নাকি খুব সংকট এখন দেখা দিচ্ছে, তো এই জন্য আপনাদের ভাইয়া আবার মানে তেল নিয়ে এসে দিল পনেরো লিটার। তো সেই সাথে কিছু বাজারও ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি খালার সাথে করে। তো সেগুলো তো আপনারা দেখতেই পেলেন। তো যাই হোক, আজকে এই যে মানে বিকেলবেলা আমি আবার হসপিটালে যাব আমার ননদের কাছে। তো ওর বাচ্চাটাকে আজকে এনআইসিইউ থেকে দিয়েছে ওর কাছে, তো দেখতে যাব। আমার শাশুড়ি শ্বশুর দুজনই এসেছে ঢাকাতে, তো এই জন্য রান্নাটাও বেশি করলাম, একটু ওর জন্য নিয়ে যাব।
তো যাই হোক আর কি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। দমে বসিয়ে রেখেছিলাম পনেরো মিনিট। তো এখন এই যে একটু নেড়ে দিচ্ছি, আর কালারটা দেখতে পাচ্ছেন যেমন ঠিক তেমনই কিন্তু এসেছে। আমি এখানে কিন্তু কোনো রকম লাল মরিচের গুঁড়া অ্যাড করিনি। তো মশলার যে কালারটা ছিল সেটা দিয়েই কিন্তু এরকম একটা কালার এসেছে। তো যাই হোক, সব সময়ের মতো কিন্তু আজকেও বিরিয়ানিটা খুব ভালো করে রান্না করেছি, যেহেতু এক জায়গা নিয়ে যাব। তো এখন এই যে রান্নাটা হয়ে গেছে, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি হসপিটালে। তো মাশাআল্লাহ আমাদের বাবুটা কিন্তু মানে আমার ননদ আর ননদের হাজব্যান্ড দুজন মিলিয়েই কিন্তু মনে হচ্ছে যে ওদের দুজনের মতোই হবে আর কি। তো মাশাআল্লাহ আমাদের বাবুটা কিন্তু এখন একটু মোটামুটি ভালো আছে, তবে সে ব্রেস্ট ফিডিং করছে না, মানে পারছে না আর কি। যাই হোক, পাইপের মাধ্যমে তাকে খাবার দিচ্ছে। তো কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।